আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। আপনাদের আজকে শেখাবো স্যাম্পল থেকে সহজ পদ্ধতিতে মাপ নেওয়া। তো বন্ধুরা ভিডিওটি দেখুন, ভালো লাগবে এবং শিখতে পারবেন। দেখেন, এ হচ্ছে কামিজ স্যাম্পল। প্রথমে নেবেন লাম্বার মাপ, লম্বা হচ্ছে বিয়াল্লিশ। তারপরে নেবেন হচ্ছে বডির মাপ, এই হচ্ছে বডির মাপ, বডি হচ্ছে বিয়াল্লিশ। তারপরে নেবেন হচ্ছে কোমরের মাপ, এ হচ্ছে কোমর, কোমর হচ্ছে আটত্রিশ। তারপরে নেবেন হচ্ছে হিপের মাপ, হিপ হচ্ছে পাঁচচল্লিশ। তারপরে নেবেন হচ্ছে ঘেরের মাপ, ঘের হচ্ছে আটাশ। তারপরে নেবেন হচ্ছে সাইড ফাড়ার মাপ। সাইড ফাড়ার মাপ সবসময় কাঁধ থেকে নেবেন, তাহলে অ্যাকুরেট ফাড়ার মাপটা থাকবে। এই হচ্ছে কাঁধ থেকে মাপ নেবেন একুশ। তারপরে নেবেন হচ্ছে পুটের মাপ, এই হচ্ছে পুটের মাপ সাড়ে তেরো। তারপরে নেবেন হচ্ছে হাতার লম্বার মাপ, হাতার লম্বা হচ্ছে আঠারো। তারপরে নেবেন মুহুরির মাপ, যে যেটা পরে, এই যে মুহুরি বা। বন্ধুরা, এই ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিবেন। অনুরোধ থাকলো আমার পাশে থাকবেন। আর প্লিজ বন্ধুরা ভিডিওটি ফুল ওয়াচ করে দিবেন, কিছু শেখানীয় আছে এখানে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।